আমাকে ডিভোর্সের জন্য, তার মা লোভী ছিল, সে
এসপি পলাশ সাহার মৃত্যুতে আরও কিছু অজানা তথ্য দিলেন তার স্ত্রী সুস্মিতা। ঠিক কি ঘটেছিল তাদের দাম্পত্য জীবনে?
আমার হাজবেন্ড যেহেতু আমাকে প্রচুর ভালোবাসতো, সে আমাকে পছন্দ করে নিজে বিয়ে করছে, তো আমার হাজবেন্ড চাইতো না আমাকে ডিভোর্স দিতে।
পলাশ সাহার মৃত্যুতে দেশসহ বিদেশে টপ অব the কান্ট্রিতে পরিণত হয়েছে তার এই মৃত্যুর নিউজ। চলছে আলোচনা এবং সমালোচনা। অবশেষে মুখ খুলেছেন আলোচিত পুলিশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা।
তোমার ছাইড়ে দিলে তো তোমার জীবনটা শেষ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সুস্মিতাকে নিয়ে চলছিল আলোচনা এবং সমালোচনা। শনিবার দশ মে সন্ধ্যায় ফরিদপুর শহরের পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন চৌধুরীপাড়ার বাবার বাড়িতে বসে কথা বলেছেন সুস্মিতা সাহা।
ও না পাইরা ও নিজেই চলে গেল, আমাকে একবার বলেও গেল।
সুস্মিতা সাহা তিনি বলেন, মা আমাকে সংসার করতে দেয়নি। আমার স্বামী আমার হাতের রান্না ভালো খেত বলে শাশুড়ি আমার রান্নাবান্নাই বন্ধ করে দিয়েছিল। আমার স্বামী পলাশের পছন্দ ছিল যারা সোনা গয়না অনেক যৌতুক দিয়ে মেয়েকে বিয়ে দিতে পারবে না সেরকম মেয়েকে পছন্দ করে বিয়ে করা। কিন্তু আমার স্বামী নির্লোভী ছিল, সৎ ছিল। ও আমাকে প্রচণ্ড ভালোবাসতো, পছন্দ করতো। ও আমাকে পছন্দ করেই বিয়ে করেছে। কিন্তু বিয়ের পর ও অনেক মাতৃভক্ত ছিল, ওর মাতৃভক্তি প্রচুর ছিল। আমিও সেটি মেনে নিয়েছিলাম, কারণ আমিও একদিন মা হব, তাহলে আমার সন্তানটাও ওর বাবার মতোই হবে, তার মাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে। একটা পর্যায়ে গিয়ে দেখলাম দেয়ালে আমার পিঠ ডেকে গেছে। আমি ওদের খুব যত্ন করতাম, ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম, কিন্তু ওরা আমাকে বুঝতো না। আমার স্বামী আমাকে প্রচুর ভালোবাসতো। ওই যে একটা বয়সের পার্থক্য, আমাকে সে বুঝতো না, অনেক কিছু শেয়ার করতো না। বিয়ের ছয় থেকে সাত মাস পর থেকে আমি বলতে শুরু করি, তুমি নীরব হয়ে থাকো কেন, কি হয়েছে, আমি তোমার স্ত্রী, আমাকে সব খুলে বলো। কিন্তু এক পর্যায়ে গিয়ে আমার মনে হলো এভাবে চুপ থাকা উচিত নয়, কারণ আমি তার স্ত্রী, আমি তো ওর স্ত্রী, আমার নিজস্ব একটা সত্তা আছে। আমি নিজের পরিচয় নিয়ে ভুগতেছিলাম, আমি আমার অস্তিত্ব খুঁজে পাচ্ছিলাম না ওদের মাঝে। ওরা দুজনে কথা বলতো, মা এবং ছেলে। আমি যখন ওদের মাঝে যেতাম ওরা চুপ হয়ে যেত। এটা কেমন ব্যবহার? আমি তো ওর স্ত্রী। ঘরের ভেতর আমরা মাত্র তিনটা মানুষ ছিলাম। আমার স্বামীকে আমি প্রথম বলেছি, মা যেহেতু গ্রাম থেকে এসেছে তাই মাকেই মাস্টার রুমটা দিয়ে দাও, অ্যাটাচড বাথরুমটা মাকে দাও, পরিবেশটা মানাতে সহজ হবে। ওর মা ওর জন্য রান্না করতো, যতটুকু খেতে পারবে ততটুকুই। এরপর থেকে আস্তে আস্তে আমার মনে মধ্যে পেন হতে শুরু করলো, এটা কেমন ব্যবহার। আমার শাশুড়ি শুধু ওনার ছেলের জন্য রাস্তা তৈরি করতো, ও অফিসে চলে গেলে তারপর আমি আবারও আমি এবং আমার শাশুড়ির জন্য রান্না করতাম। ওর মা যদি তরকারি রান্না করতো শুধুমাত্র পলাশের জন্যই রান্না করতো। এমন নির্মম লোমহর্ষক বর্ণনা শেয়ার করেছেন সুস্মিতা সাহা।